আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে দূরে দেশ বিদেশের যে যেখান থেকে দেখছেন Rose টিভি টোয়েন্টি ফোরের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, নিজের জীবনের একটা অভিজ্ঞতা আপনাদের সাথে আজকে শেয়ার করতে চাই। বিশেষ করে এটি কাজে লাগবে আমাদের বক্তা বন্ধুদের জন্য। আমার নিজের জীবনে আমি আল্লাহ তাআলার বিশাল একটা দয়া পেয়েছি। আল্লাহ যে আপনাকে আপনার বিপদের সময় পাশে থাকেন তার উত্তম প্রমাণ আমি নিজে। গতকাল অর্থাৎ দু হাজার উনিশ সালের একত্রিশ জানুয়ারি আমার mahfil কক্সবাজারের পৌরসভার প্রাণ কেন্দ্রে পেশকার পাড়াতে। আমি এতটাই অসুস্থ ছিলাম যে আমি কথা বলার মতো, মোবাইলে কথা বলার মতো আমার সাহস ছিল না, সে শক্তি আমার ছিল না। কিন্তু এরপরও আমি প্রথম আমার মায়ের দোয়া নিলাম, আমার বাবার দোয়া নিলাম। আমি স্টেজে উঠলাম এবং সেখানে উঠে তাওহীদ জনতার কাছ থেকে দোয়া নিলাম। আমার সফর সঙ্গী যারা ছিলেন তাদের সবার কাছ থেকে দোয়া নিয়ে রোজ টিভি টোয়েন্টি ফোরের সম্মানিত ক্যামেরাম্যান জনাব মাহমুদ ভাই তিনি সাক্ষী এবং সমস্ত তাওহীদ জনতা সাক্ষী। আমি এতটা অসুস্থ ছিলাম, এই অসুস্থতার ভিতরে ওখানে যখন আমি কোরআনের কথা শুরু করলাম, আমার ভাইরা এক ঘন্টা নয় দুই ঘন্টার উপরে আমার আলোচনা চললো। এত জ্বর এবং এত কষ্টের পরেও একটা কাশ পর্যন্ত আমার মুখে আসে নাই। নিঃসন্দেহে এটি আল্লাহ তাআলার করুণা, নিঃসন্দেহে এটি আল্লাহ তাআলার কোরআনের বরকত। তাই আমি বলবো, কোরআনের পথে থাকার থাকতে গিয়ে প্রথম দিকে আপনার বিপদ, মুসিবত, কষ্ট সব থাকবে। সব কিছু পিছনে ফেলে যখন সামনে এগিয়ে যাবেন, সামনের পথটা আপনার জন্য সুন্দর ফুল ফুল বিছানো, জান্নাতের পাখা বিছানো আপনার জন্য থাকবে। তার উত্তম প্রমাণ আমি Ahmad ali molla. এত অসুস্থতার ভিতরে আমি দুই ঘন্টার উপরে কথা বলতে পেরেছি, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। এবং আপনাদের কাছে দোয়া চাই, কোরআনের খেদমতের কারণে, জীবনের ব্যস্ততার কারণে এই কক্সবাজার থেকে দু হাজার উনিশ সালের এক ফেব্রুয়ারি দশটা পাঁচ মিনিটে কক্সবাজার বিমানবন্দর থেকে ঢাকা বিমানবন্দরে সিরাজগঞ্জ mahfil এর উদ্দেশ্যে আমার পথযাত্রা। এবং আপনাদের সকল বক্তা বন্ধুদের উদ্দেশ্যে আমি একটি কথাই বলবো যে এই দুনিয়ার ভিতরে সম্মানিত হবে মুমিন। আল্লাহ পাক বলছেন মুমিনদের জন্য এই দুনিয়া বিস্তৃত করে দেওয়া হয়েছে এবং মুমিনদের বিজয় একদিন হবে। এই দুনিয়ার মুমিনগণ সবচেয়ে সম্মানিত হবে এবং এই দুনিয়ার মুমিনদের হাতে আল্লাহ তাআলা বিজয়ের পতাকা দান করবেন। তাদের সম্মান, তাদের সর্বোচ্চ আল্লাহ তাআলা দান করবেন। তা আল্লাহ তাআলা সমস্ত মানুষদেরকে এটাই বুঝার তৌফিক দিন যে ওমাইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, যে আল্লাহর উপর যে ভরসা করে তার জন্য যে আল্লাহই যথেষ্ট। আমার জীবনের বাস্তব অভিজ্ঞতা যে আপনাদের খেদমতে পেশ করলাম, আপনিও আপনার জীবনে আল্লাহর উপর ভরসা করুন, আল্লাহ তাআলা দেখবেন আপনাকে কুদরতিভাবে সাহায্য করবেন। এমন সাহায্য আসবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। আমি আমার নিজের অভিজ্ঞতা আজকে আপনাদের খেদমতে পেশ করে এটাই আপনাদের কাছে আমার আহ্বান থাকবে, বিপদে মুসিবতে পাহাড়ের মতো ধৈর্য ধারণ করুন, পিছনের দিকে আপনার জন্য সাহায্যের জন্য আল্লাহ পাক ফেরেশতা পাঠিয়ে দিবেন, আপনি কল্পনা করতে পারবেন না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এ পথে, কোরআনের পথে, দ্বীনের পথে, ইসলামের পথে অবিচল থেকে ধৈর্য ধারণ করে এবং জান্নাতের সুন্দর পথ পথযাত্রী হয়ে আল্লাহ পাক আমাদেরকে দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Rose T V twenty-four. Enjoy by listening to the Holy Quran.